কালকে রাত্রেবেলা রুটি, তারপরে ফুলকপি আলু ভাজা আর মিষ্টি বরমশাই এনেছিল, তো করেছিলাম। তো ননদের ছেলে এসেছিলো, তো ওর জন্য বেড়েছি, খেলোই না, বলেছে খাবে না। আমি তারপরে বললাম যে একটা রুটি দিয়ে, যে একটা রুটি বেড়ে আর রেখে দিয়েছি, খেলো না। তো এখন সেটা আমি খাচ্ছি, কারণ ঘুমাচ্ছে এখন, কখন উঠবে তার নেই ঠিক। ওঠ না রে, তখন থেকে ডাকছি, এ বাবু ওঠ, 8টা বেজে গেছে, 3-4 মিনিট বাকি আছে, পরীক্ষা তো কালকে, অঙ্কগুলো প্র্যাকটিস করে নে, ওঠ। কখন থেকে ডাকছি উঠছেই না, ও ঘুমিয়ে আছে। তার মধ্যে আমি মশারিটা তুলে নিলাম, বালিশগুলো সব তুলে নিলাম, এখন বিছানার চাদরটা একটু টান টান করে ঝেড়ে নিলেই হয়ে যাবে। বলছি ওঠ ওঠ, কালকে দিয়ে পরীক্ষা, অঙ্কগুলো প্র্যাকটিস করে নে, অনেক অঙ্ক দিয়েছে সেগুলো প্র্যাকটিস করবে। ওঠ যা।
কোথায় যাবো?
ব্রাশ করবি না?
না।
ব্রাশ না করে করবি? তা কর, তা ভালো তো আরো। ব্রাশ করবি। ঘুম থেকে তুলে দিয়েছি, রাগ রাগ করা উচিত বলো বন্ধুরা? পরীক্ষা তো কালকে থেকে আবার ফাইনাল। বলছি ব্রাশটা করে আয় না, ঠিক আছে করুক, যখন মন চাইবে তখন উঠবে, কারণ অনেক অঙ্ক দিয়েছে তো একেবারে বসে করতে পারবে না, একটু করুক, তারপরে উঠে গিয়ে আবার ব্রাশ করবে, তারপর নিয়ে এসে করবে, আবার একটু টিফিন খাবে, মিলিমিশে করুক। ব্রাশ করলো না, বললো একটু করে নিই তারপরে ব্রাশ করব। এই যে আন্টি কালকে এটা দিয়েছিল, এই যে লেখা কোশ্চেনের মতন বানিয়ে দিয়েছে ওর আন্টি, তো এটা দিয়ে কালকে লিখেছে বিকেলবেলা, তারপর সন্ধেবেলা, তারপর রাত্রেবেলা এসে তো আন্টি চেক করলো, কিন্তু বেশ অনেকটাই মানে সব না, কিছু কিছু জায়গায় জায়গায় ভুল করেছে। তো এটার মধ্যেও আরও কিছু কোশ্চেন দিয়ে আবার লিখতে দিয়ে গেছে, মানে আজকে আবার নেবে এটা। ওর তাতান ওঠো, এক একটা করছে আর একটু শুয়ে পড়ছে, আবার উঠে করছে।
সকালে টিফিন বানাচ্ছি, অল্প করে পাস্তা বানাচ্ছি, একদম অল্প। এই যে আমার ছেলের আর আমার ননদের ছেলের দুজনার হয়ে যাবে। এই দেখো অল্প করে বানাচ্ছি, কারণ তাড়াতাড়ি হয়েও যাবে, বেশি টাইম লাগবে না। ছেলে ওদিকে অঙ্ক করছে, এই যে এখন আবার দুপুরবেলা রান্নাও জোগাড় করতে হবে, তো পাস্তাটা করে নিই, তারপরে আবার আসছি। একদম অল্প সময়ের মধ্যে আর তাড়াহুড়ো করে পাস্তাটা বানালাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু ম্যাগি মশলা দিয়ে। আমার ছেলের জন্য আর ননদের ছেলের জন্য বানিয়েছি, একদম অল্প করেই বানিয়েছি। কালকে তো ওর জন্য রেখেছিলাম রুটি, ও তো খাইনি, সেটা আমি খেয়ে নিয়েছি, তাই আজ এখন আমি আর পাস্তা খাবো না। তো দুজনকেই প্লেটে বেড়ে দিলাম, ওরা খেয়ে নিক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন নতুন ভিডিও শুরু করছি। আজ হলো রবিবার, আর তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাড়াহুড়োর মধ্যে একদম অল্প করেই বানিয়েছি, আর এত খিদে পেয়েছে ছেলের, বলছে তাড়াতাড়ি করে বানাও, তাই অল্প করে বানিয়েছি। আমি তো আর খাবো না, কারণ দুপুরবেলা বলছি, আমি তো রুটি আর ওই ফুলকপি আলু ভাজা খেয়েছি। এই যে গোলুর জন্য বেড়ে রেখে দিয়েছিলাম, রাত্রে খাইনি। এই ছেলেটা, এত বড় ছেলেটা, বেড়ে রেখে দিয়েছি, এখন খেয়েছি আমি। কেমন হয়েছে বল পাস্তা? কিছুই দিইনি কিন্তু, টমেটো আর পেঁয়াজ আর মশলা কিচ্ছু দিইনি। একটু হাই করে দে। এটা আমার ননদের ছেলে। অল্প একটু লাল চা বসিয়েছি, একটু আদাও দিয়ে দিলাম। ননদের জন্য বসালাম, লাল চা ভালোবাসে খেতে। আজকের রান্না এই যে উচ্ছে আলু ভাজা। সবসময় তো লম্বা লম্বা করে কাটি, তো ভাবলাম আজকে একটু অন্যরকমই কাটি। এই দেখো উচ্ছেগুলো অন্যরকমভাবে কেটেছি, আলুগুলো চৌকো চৌকো করে কেটেছি। এগুলো ভাজা করব এক্ষুনি, আজ ভাত পরে বসাবো, এক্ষুনি ভাজা বসিয়ে দেবো।
ঠিক হয়ে গেল।
এই যে মাছের ঝোলের জন্য আলু কেটেছি লম্বা লম্বা করে, মাছের ঝোল করব, তার জন্য এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ধনে পাতাটা নেই। আর এই যে এখানে বেগুন ছিল না, হাফ বেগুন ছিল, ভাবলাম আজকে যা যা সবজি আছে সব কিছু করে নিই, আবার একটা মানে সবজি আবার কিনে আনা হবে, তো এটাও করে নিই। এই হলো আজকে রান্না বান্না। তো রান্না বান্নাটা করা যাক।
কাঁচি, চাকু, লাইটার, কাটার।
আজকের উচ্ছে ভাজাটা কিন্তু দারুণ হয়েছে, এই দেখো। এমনিভাবেই কাটবো এবার দিয়ে, কি সুন্দর জড়ায়নি, ঝরঝরে হয়েছে একদম। বেগুন ভাজা করবো এরপরে, তারপরে মাছ আর ভাতটা পরে করব। ভাত বসিয়ে দেবো কিন্তু মাছ পরে। বেগুন ভাজা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজা করে মাছের ঝোল করব আর ভাত বসাবো।
হ্যাঁ, আমরা বেরিয়ে এসেছি এখানে, আমরা বেরিয়ে এসেছি।
এই যে মা, মা আমি আর বাবা,
ও বাবা যে বাবা বেরিয়েও গেছে, এসে গেছে।
আমরা দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, বাবা এসে দাঁড়িয়ে আছে,
ওই তো, এই তো, এই আমরা রাস্তা পার হবো যাচ্ছি।
বাবা এসে দাঁড়িয়ে আছে যেখানে দাঁড়াতে বলেছে আমরা যাচ্ছি। আর অনেকে বলেছে আমার মাকে অনেক দিন দেখোনি, এই যে আমার মা হাই করছে, বলছিল তোমার মাকে অনেক দিন দেখি না, একটু দেখিও তো, তোমার মায়ের হাসিটা খুব মিষ্টি, সবাই বলে। ঘরে আসলাম, ঘরে এসেই এই দেখো ভাত বসিয়েছি, আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর ছেলে বই পড়ছে। আমি যখন ছিলাম না ও কিন্তু পড়েনি, ওর আন্টি এসেছিল একবার, এসে চেক করে আর খুব বকানি দিয়ে গেছে। আর আমি এসেই তা বললাম আর একটু কর, ওর মানে জ্যামিতিগুলো ভুল হচ্ছে আর কি, অনেকটা ভুল হচ্ছে, তো সেইগুলোই প্র্যাকটিস করাচ্ছি আর কি। আমি চুলে শ্যাম্পু করেছি আর চুলগুলো পুরো এবড়ো খেবড়ো হয়ে গেছে। ছেলেকে অঙ্কগুলো দেখাতে দেখাতে আমি রান্নাগুলোও সেরে নিচ্ছিলাম। উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, তারপরে মাছের ঝোলের আলুটাও ভেজে নিয়েছিলাম। আর এদিকে বা মা ফোন করে ডাকলো যে চ, বাবা ডাকছে, তো ওখানে তো গেলাম। তারপর ওখান থেকে এসে ভাতটা রান্না করে নিলাম আর মাছের ঝোলটা করে নিয়েছি, ছেলেকেও খাইয়ে নিয়েছি। আজকে তো তোমাদের ভালোভাবে দেখালাম যে কী রান্না করেছি, অন্য সময় তো ভুলেই যাই আর দেখানোও হয় না।
কালকে ছেলের অঙ্ক পরীক্ষা আছে, তো অঙ্ক তো করছেই। সারাদিনই মোটামুটি বসে আছি, রান্না বান্না করছি, যখন যখন নিচে বসে রান্না করছি নিচে বসে আছে, যখন উপরে আসছি তো ওকে সঙ্গে করে নিয়ে আসছি, কারণ পড়বে না, আমি না থাকলে ও বদমাশি করবেই। খাওয়া দাওয়া করছে তখন উঠছে, বাথরুম টাথরুমে যাচ্ছে তখন, তারপরে যখন মনে হচ্ছে মানে বই খাতাগুলো রেখে দৌড় মেরে একটু ঘুরে আবার চলে আসছে হাসতে। ওর আন্টি বেশ সুন্দরভাবে একটা কোশ্চেন পেপার বানিয়ে দিয়েছিল, বেশ অনেক অঙ্ক ওর মধ্যে। কালকে একবার শেষ করলো আন্টি, চেকিং করলো, আজকে আবার শেষ করেছে, তারপর দুপুরবেলা এসে চেক করে গেছে। এখন আমি আবার বলেছি বস, আবার ওই সেম অঙ্কগুলো নিয়ে বস, তো ওইগুলোই করছে এখনও আবার। তো আমরা কিছুক্ষণ আগেই নিচে গেছিলাম, গিয়ে ছেলে ভাত খেলো মাছ দিয়ে, মাছ ভাজা দিয়ে, আমি খাইয়ে দিলাম মাছ ভাজা দিয়ে ভাত। ও নিজের থেকে খেলে খেতই না, আমি জানি, মানে খেত ঠিকঠাক করে খেত না ওরকমভাবে, তো আমি নিজের হাতে করে খাইয়ে দিয়েছি। একটা সময় খুব ভালোবাসতো মাছ, মাংস, ডিম, তারপরে সব কিছুই ভালোবাসতো, খুবই ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে যেন ওর খাবার এটা একটু কমে গেছে, মানে মাছ মাংসগুলো একটু কম কম খায়, মাছের ঝোল খাবে না, বলবে মাছ ভাজা রাখবে আমার জন্য, মাছ ভাজা দিয়ে ভালোবাসে। তারপর একটু নোনা মাছ টাইপের নিহেরে মাছ বা অন্য অন্য মাছগুলো একটু ভালোবাসে। চিকেন হলে এক পিস, মাটন খেতেই যায় না এরকম আর কি। ডিমের ঝোল খাবে না, ডিম সিদ্ধ খাবে, ডিম পোচ খাবে, এই। আগে কিন্তু এমনি ছিল না, যত বড় হচ্ছে তত ঢং হচ্ছে। এই যে তেমনিভাবে ভিডিও করতেও পারছি না, আর করিও নি তেমনভাবে। তো ভাবলাম একটু কথা বলি তোমাদের সঙ্গে 5 মিনিট। তো এই দেখো অঙ্ক করছে, করুক, আমি এখন এখানে বসে অঙ্ক করাবো। এখন ঘড়িতে কটা বাজে? 8:03 বাজে। তো পরে নামবো, কি করি দেখি রাত্রিবেলার জন্য। কালকে কি পরীক্ষা আছে? কালকে তো ম্যাথ আছে, তারপর পরশু দিন। এখন ঘড়িতে বাজে 10:30। তো আমি নেমেছি, নেমে আটা মেখে এই যে রুটি করছি, আর ওখানে আলু ভাজা করছি। কালকে তো একদমই ফোলেনি, কিন্তু আজকে একটু একটু ফুলছে তাও রুটিগুলো। এই দেখো সবে রুটিগুলো বানিয়ে বসলাম, আর প্রত্যেকটা রুটি তাওয়ার মধ্যে ভেজেছি, এর মধ্যে 3টে রুটি ফুলেছে। কালকে তো একটা রুটিও ফোলেনি, কিন্তু আজকে 3টে রুটি ফুলেছে। আর আলু ভাজাও হয়ে গেছে, ছেলে ওখানে বসে খাচ্ছে। বরমশাই এলেই আমি আর বরমশাই খেতে বসবো। তো আর কি ভিডিও করবো আমি জানি না, এরপরে যদি ভিডিও করতে পারি তো ভালো, তা না হলে আগে থেকেই বলে দিই যে এখানে ভিডিও শেষ করছি। চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।